কিভাবে বাংলাদেশের জঙ্গিরা আজকে এখানে ফ্রি এগ্রেস ইনগ্রেস পাচ্ছে, অবলীলায় তারা চলে আসছে। এবং সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে গিয়ে বাড়ি ভাড়াটা দিচ্ছে। খাগড়াগড়ে যার বাড়িতে ভাড়া নিয়েছিল সেই ভাড়াটা ধরুন 5,000 টাকা, সে 25,000 টাকা দেয় কি করে? প্লাস যে বাড়ি মালিকটা কে ছিল? বাড়ির মালিক ছিল, সে বলেছে যে আমি হচ্ছে গিয়ে শাসক দলের অমুক লিডার। তাহলে এটা তো স্পষ্ট, তো কাগজপত্রই রয়েছে যে এখানে যে রিক্রুট করছে বিভিন্ন ভালো ব্রিলিয়ান্ট ছেলেগুলোকে রিক্রুট করছে ইন এক্সচেঞ্জ অফ মানি, কারণ চাকরি নেই। অবশেষে মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে যে সরকারি জমি যাতে দখল না হয় তাদের আজকে ওসিদের ইনস্ট্রাকশন দিতে হবে। ওসিদের অলরেডি ইনস্ট্রাকশন চলে এসেছে। তার মানে মুখ্যমন্ত্রী না বললে থানার ওসিরা কাজ করবে না। আমি যে মাননীয় ডিভিশন বেঞ্চ এ কয়েকদিন আগে আমার কাছে রয়েছে একটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে সাংঘাতিকভাবে ভৎসনা করেছে, যদি আজকে ভোট পরবর্তী হিংসা বন্ধ না হয় তাহলে কিন্তু আমি এতদিনের জন্য আবার ইলেকশন, আমি কেন্দ্রীয় বাহিনী রাখবো। মিস্টার কেজরিওয়াল, যে দিল্লির যে মুখ্যমন্ত্রী, তাকে দেখুন কয়েকদিন আগে রাত্রেবেলা তাড়াহুড়ো করে জামিন দিয়ে দিয়েছে। আচ্ছা আপনি আমাকে বলুন তো, হাইকোর্ট বলছে যে এত তাড়াহুড়োর কি আছে? হাইকোর্ট ওটা কিন্তু বেল রিজেক্ট করে দিয়েছে যে আমরা এটা আলোচনা না করে আজকে স্ট্যাটাস কো দিয়ে দিয়েছে, না ওখানে স্ট্যান্ড স্টিল করেছে অর্ডারটা যে এখানে এখন জামিন পাবে না। আপনি আমাকে বলুন এই কথা হচ্ছে, যেমন আমি শাহজাহান বলছি, কি নোংরা চিন্তা ভাবনা করা যায়, তাকে 5 বছরের নাকি বহিষ্কার করেছে, আমি জানি না, কিন্তু এই শাহজাহানের জন্য আবার নাকি সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল তাদেরকে দিয়ে আবার পাঠিয়ে দিয়েছে। এবং যারা দুর্নীতি করছে তাদেরকে বাঁচাবার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে খরচ করছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট, এটা আমার আপনার টাকা, এটা কারো নিজের পৈতৃক সম্পত্তি নয়। একটা মানুষ যাচ্ছে তাকে সন্দেহবশত পিটিয়ে মেরে দিচ্ছে, ভাবা যায় কত অন্যায় হচ্ছে এটা। এবং কয়েকদিন আগে দেখলাম এতগুলোকে অ্যারেস্ট করেছে। যেমন আমি বলি, নিটে যে জিনিসটা করেছে সিবিআই এখন আমি দেখতে পাচ্ছি যে লালু প্রসাদের ছেলে ওর সাথে ইনভলভ হয়ে গেছে, তার পিএ পার্সোনাল সেক্রেটারি না কে তার থেকে টাকা নিচ্ছে। তাই এইটা যদি আজকে সিবিআইকে দিয়ে প্রথম থেকে শুরু করতো তদন্তটা, বা যদি রাজ্য সরকারের যে ইনভেস্টিগেশন এজেন্সিগুলো সিআইডি যদি ভালোভাবে তদন্ত করতো, তাহলে এই সমালোচনা হতো না। মানুষ আজকে যে বীতশ্রদ্ধ হয়ে গেছে, বিভিন্ন ছেলে মেয়েরাই যে আজকে বিভিন্ন জায়গায় আমি দেখছি হায়ার সেকেন্ডারি পাস করছে, স্কুল ফাইনাল পাস করে 8 থেকে 10 12 লক্ষ, এরা কোথায় যাবে? আমি বলতে চাই যে এই ছেলে মেয়েগুলো আপনি রাস্তাঘাটে যদি কোনো জায়গায় আলোচনা করেন, আপনি দেখবেন তাদের চোখের জল পড়ছে, কারণ তারা কিন্তু they are running just like sheep without rudder. একটা নৌকো চলছে যে নৌকোর কোনো পাল নেই, এরা যাবে কোথায়? স্বাভাবিক, কারণ এরা এবং এদের পরিবার এবং এদের আত্মীয়স্বজন প্রত্যেকে কিন্তু ডেডলি এগেনস্টে, যেভাবে নাকি আজকে দুর্নীতি সর্বক্ষেত্রে আজকে ছেয়ে গেছে, এটা কিন্তু তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। টাটা কোম্পানি একটা আয়রন তৈরি করে, বাটা জুতো তৈরি করে, আপনি এক একটা থানায় যে 10 বছরে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে, তাদের আউটপুটটা কি আছে? হয় ক্রিমিনাল ধরো, তাদের রিহ্যাবিলিটেশন করো, তাহলে তো জেলে পাঠাও। আপনি দেখুন, আমি শুনেছি অনেকে ইলেকশনের আগে এটাও বলেছে, যারা যারা না, হ্যাঁ, যারা যারা ভোট না দেবে তাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না। আবার পরেও বলা হয়েছে এই জায়গায় ভোট পাইনি, আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো না। যে 162 বছরের পুরনো বস্তা পচা আইন, 56, 76 বছর, 75 বছর পর্যন্ত আমরা যারা পুলিশ অফিসার কত কষ্টে আমরা চাকরি করেছি, আমাদের কত বুক ফেটে যাচ্ছে যে একটা মেয়ে রেপিস্ট, সেই মেয়েটা যখন আজকে কোর্টে যাচ্ছে, আজকে সাক্ষী ভয় দেখায় তাকে আজকে জামিন পাচ্ছে, তারা জামিন পেয়ে যাচ্ছে, কোনো পানিশমেন্ট হচ্ছে না। সেই রেপিস্ট যখন এলাকা দিয়ে ঘুরে বেড়ায়, যে ভিকটিম মেয়েটি তার চোখের জল পড়ে না? এরা আজকে জিজ্ঞাসা করে নিজের বোনের যদি আজকে এই অবস্থা হতো। এখন কিন্তু 1 তারিখ আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ইমিডিয়েট এই আইনটা ইমপ্লিমেন্টেশনটা হোক। মানে এমন আইন আমি মনে করি এত সুন্দর আইনটা করেছে, 76 বৎসর ধরে কেউ চিন্তাই করলো না। সেই ব্রিটিশ আমলের আইনগুলো নিয়ে আমরা চাকরি করেছি, কি ভয়, উইটনেস প্রোটেকশন সিস্টেম নেই। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আরও একটা বলেছে, নারী এবং শিশুদের যারা অত্যাচার করে তাদের কঠোর আইন দিতে হচ্ছে, এবং যারা নাকি টেরোরিস্টদের সাপোর্ট করবে, মনে রাখবেন যে টেরোরিস্টদের যে সাপোর্ট করবে, উগ্রপন্থীদের যারা সাপোর্ট করবে, যারা চক্রান্ত করবে, তাদের কিন্তু কঠিন শাস্তির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং শাস্তিটা অনেক ত্বরান্বিত করা হয়েছে যে এখান থেকে বেরিয়ে আসা মুশকিল। কারণ আইনটা যেটা করা হয়েছে সেটাই মনে করি নেশন ফার্স্ট। পুলিশের অবস্থা তো খুব খারাপ। কিছু সংখ্যক পুলিশকে যেভাবে দেখলাম, একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, সে গিয়েছিল একটা ল অ্যান্ড অর্ডার প্রবলেমের জন্য, তাকে কিভাবে মারা হয়েছে।
বাংলায় দেখা যাচ্ছে জঙ্গি যোগ, কেন বাংলায় জঙ্গি যোগ বাড়ছে বলুন তো ধীরে ধীরে? কোথাও কি এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় কি সহজ আস্তানা হয়ে উঠছে জঙ্গিদের? আমার সঙ্গেই রয়েছেন পুলিশ কর্তা অরিন্দম আচার্য, কথা বলবো স্যারের সাথে। বলছি স্যার, কেন বাংলায় এত জঙ্গি যোগ বাড়ছে? মানে বাংলা কি সঠিক আস্তানা গড়ে তুলছে জঙ্গিরা?
অ্যাকচুয়ালি আমি বলি যে জঙ্গি যোগের ব্যাপারটা কিন্তু 2014 সালে খাগড়াগড়ে আমরা দেখেছিলাম এবং সেইখান থেকে যে তথ্য আমরা পেয়েছিলাম, নিশ্চয়ই সিআইডি ভালো কাজ করেছে, তানিয়া পারভিন বলে একটি মেয়েকে যে ধরা পড়েছিল। কিন্তু এটা অনস্বীকার্য, যদি আজকে এনআইএ না নিত, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অ্যাক্টের মাধ্যমে যদি এই কেসটা না নিত, তাহলে আমরা জানতেই পারতাম না। টোটাল 30 জন, তার মধ্যে যে 19 জনের কনভিকশন হয়েছে, এই 19 জনের মধ্যে যে দুটি মেয়ে প্লাস আরো একটি মেয়ে, টোটাল যে চারজন যে কনফেশন দিয়েছিল বিফোর জজ, বিচারকের কাছে, ভয়ঙ্কর তথ্য। এবার আমি আপনাকে বলছি যে 2014 সালের পর থেকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গি যোগটা কিভাবে আসে, জঙ্গিরা কিভাবে এখানে শেল্টার নিচ্ছে, যেভাবে কিভাবে থাকছে। আমি এটা মনে করে থাকি যে জঙ্গি যোগ, যে জঙ্গিরা যে এখানে আসছে, দীর্ঘদিন ধরে এখানে আসছে, এটা সাধারণ মানুষের যেমন সতর্কতা হওয়া দরকার, পুলিশ অফিসারদের যেমন সতর্কতা হওয়া দরকার, প্লাস রাজনৈতিক নেতৃবৃন্দ, কারণ এদের শেল্টার ছাড়া, কিছু সংখ্যক আনস্ক্রুপুলাস পলিটিক্যাল লিডার্সের শেল্টার ছাড়া এরা কিন্তু থাকতে পারে না। কারণ এটা না, এবং শুধু তাই না, বিস্ফোরক বলছি এই কারণে যেটা সত্য, তথ্যসূত্র বলছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে একটা আনরুলি অ্যালায়েন্স যেটা চলছে, সেটা কিন্তু একমাত্র সম্ভব হচ্ছে এই কারণেই যে আজকে বাংলায় তারা নিশ্চিন্তে আসতে পারছে। কারণ আমি বাংলাদেশেও ঘুরেছি, বাংলাদেশ গভর্নমেন্ট যে সিরিয়াস অ্যাকশন নিয়েছে, তারা finding no other alternate circumstances compel to take leave from Bangladesh, এবং এখানে আসছে, আপনারা দেখে নেবেন, এবং ইজিলি তারা পেয়ে যাচ্ছে, ইজিলি। এই যে আজকে আমরা দেখছি কাঁকসাতে যে ছেলেগুলো পাওয়া গেল, দীর্ঘদিন ধরে আছে, ওরা ভাড়াটা নিল কি করে? রাজ্য সরকারের একদম স্ট্যান্ডিং অর্ডার আছে, কেউ যদি ভাড়া নেয় লোকাল পুলিশ স্টেশনকে দিতে হবে, লোকাল পুলিশ ভাড়া ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন স্যাটিসফাই হওয়ার পরে তারপরে তাদের ভাড়া দেবে। কি করে তারা থাকছে? কারণ হচ্ছে গিয়ে যে এটা রিল্যাক্টেন্ট যেরকম হচ্ছে, এসটিএফকে ধন্যবাদ জানাই, তারা ধরেছে। কিন্তু আমি বলতে চাই দর্শকবৃন্দ, আপনারা জিজ্ঞাসা করুন যে what is the status of that accused person যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের লেটেস্টটা কি? এনআইএ নিয়েছে, আজকে তো 19 জনকে কনভিকশন করে দিয়েছে, কিন্তু কনভিকশন যদি না হয়, thanks জানাই যে এই যে নতুন যে আইনটা হচ্ছে 1 তারিখ থেকে, আমি thanks জানাচ্ছি, ওই আইনটাতে রয়েছে ইউএপিএ। ইউএপিএ একমাত্র নানা রকম ফর্মালিটিস, কিন্তু এখন কিন্তু ইন্ডিয়ান প্যানেল কোডে যে নতুন আছে সেটা কিন্তু ইজিলি ডিস্ট্রিক্ট এসপি যদি জানে, ইউএপিএর দরকার নেই, এই আইনটা কিন্তু হতে হবে। এবং সাজা কিন্তু সাংঘাতিক, 180 দিনের মধ্যে কিন্তু চার্জশিট দিতে হবে, অ্যাবসকন্ডারে যদি থাকে তাহলে চার্জশিট দিতে হবে, এবং এই চার্জশিটে কিন্তু তাদের অবধারিত জেল, এটা এমন করেছে।